বরিশাল-রংপুরের টানটান উত্তেজনার ম্যাচে তামিম হেলস দ্বন্দ্ব, মাঠের বাইরেও দুজন দিয়েছেন পাল্টাপাল্টি অভিযোগ। তবে বৃহস্পতিবারের ম্যাচ শেষে বিবাদে জড়িয়ে পড়ার ঘটনায় শাস্তি পেলেন কেবলমাত্র তামিম ইকবাল খান। ব্যঙ্গ করার কারণে হেলসের দিকে আক্রমণাত্মকভাবে ছুটে যাওয়ার ঘটনায় তামিমকে একটা ডিমেরিট পয়েন্ট দেয়া হয়েছে এবং সতর্ক করা হয়েছে, তবে ম্যাচ ফি কাটা হয়নি। দুই দলের মধ্যকার সেই ম্যাচের পর দুই দলের সৌহার্দ্য বিনিময়ের সময় হেলসের দিকে তেড়ে গিয়েছিলেন তামিম। যদিও রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান এবং বরিশালের এক অফিসিয়ালও তামিমকে থামিয়ে দেন। তবুও ম্যাচ রেফারির কাছে পুরো ঘটনাটাই নিয়ম লঙ্ঘন এবং দৃষ্টিকটু মনে হয়েছে। আচরণবিধির লেভেল ওয়ানের দুই দশমিক ছয় অনুচ্ছেদ লঙ্ঘন করেছেন তামিম। ফলে কেবলমাত্র তামিমকেই এই সাজা দেয়া হয়েছে। ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাহুল জানিয়েছেন, তামিম তার বিরুদ্ধে আনীত অভিযোগ মেনে নেয়ায় আলাদা করে শুনানির দরকার পড়েনি। বিপিএলে নিজের খেলা শেষ করে ইতোমধ্যেই দেশ ছেড়ে চলে গেছেন অ্যালেক্স হেলস। তবে যাওয়ার আগে তামিমের বিরুদ্ধে অভিযোগের আঙুল তিনি ঠিকই তুলেছেন। দেশ ছাড়ার আগে বেসরকারি এক টিভি চ্যানেলকে হেলস অভিযোগ করে বলেন, আমার মনে হয় সে ম্যাচ হেরে হতাশ ছিল। সে আমার কাছে এসে বলল, আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। দুই হাজার একুশ সালে আমি বিয়ার পানের কারণে একুশ দিন নিষিদ্ধ হয়েছিলাম। সেই প্রসঙ্গেও সে কথা বলেছে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার। পরবর্তীতে হেলসের অভিযোগ মিথ্যা দাবি করে ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমকে দেয়া এক সাক্ষাৎকারে তামিম জানান, ম্যাচ শেষে তার পাশাপাশি দলের তরুণ সদস্য ইকবাল হোসেন ইমনকেও নাকি বারবার ব্যঙ্গ করছিলেন হেলস, যেটা দেখে ফরচুন বরিশালের অধিনায়ক নিজেকে আর ধরে রাখতে পারেননি। এমনকি দেশসেরা এই ওপেনারের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণের যেই দাবি ইংলিশ ব্যাটার করে গেছেন, সেটাও নাকি পুরোপুরি মিথ্যা। এ প্রসঙ্গে তামিম বলেন, সে লাস্ট ম্যাচে অনূর্ধ্ব উনিশ দলের সতেরো বছর বয়সী ইকবাল হোসেন ইমনকে অ্যাবিউজ করেছে। এটা টিভিতে দেখা গেছে, আজকেও সে ব্যঙ্গ করেছে। তারপর উদযাপনের একটা ভিডিওতে দেখবেন রংপুর অসাধারণ একটা ম্যাচ জিতেছে, এটা আমরাও করতাম। সবাই সোহানের দিকে দৌড়েছে, কিন্তু হেলস আমার দিকে তাকিয়ে ব্যঙ্গ করছিল। সে ওখান থেকেই আমাকে ব্যঙ্গ করছিল, যেন একটা ফাইট চাচ্ছে। এরপর আবারও সে ইকবাল হোসেন ইমনকে উল্টাপাল্টা কথা বলছিল। তখন আমার একটা অবস্থান নিতে হতো এবং আমি আমার সতীর্থের জন্য এটা করতে লজ্জিত হইনি। এরপর আমিও বলেছি, সেও বলেছে। তামিম ইকবাল অবশ্য অ্যালেক্স হেলসের বিয়ারের অভিযোগ নিয়েও মুখ খুলেছেন। এ ব্যাপারে তিনি বলেন, সে একটা অভিযোগ করেছে বিয়ার খাওয়ার, একুশ দিন নিষিদ্ধ ছিল এমন। আমি আসলে ওকে তেমন ফলো করি না, নিষেধাজ্ঞার বিষয়টাও জানতাম না। Tanzim Oishi, BDCricTime.